জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ঐকমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের মতো বসছে বিএনপি, দুই ইস্যুতে অনড়। পরেই জানাবো সংস্কার সংস্কারের মতো চলবে, নির্বাচন ডিসেম্বরেই হতে হবে। এদিকে জামায়াত নেতা আজহারের আপিল শুনানি পেছালো। জানিয়ে দিব নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে আমাদের পার্থক্য খুব বেশি নয়, নজরুল ইসলাম খানের মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দিব ছাত্র দলের গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেন? শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ঐকমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের মতো বসছে বিএনপি, দুই ইস্যুতে অনড়। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে তৃতীয় দিনের মতো বৈঠকে বসছে বিএনপি। মঙ্গলবার বেলা এগারোটায় সংসদ ভবনে এলডি হলে এ বৈঠক শুরু হবে। এতে পাঁচটি কমিশনে দেওয়া সংস্কার প্রস্তাবের বিষয়ে আলোচনা হবে। এর আগে গত বৃহস্পতিবার ও রোববার ঐকমত্য কমিশনের সঙ্গে দিনভর বৈঠক করেন বিএনপি নেতারা। ঐকমত্য কমিশনের সদস্যরা আলোচনায় অংশ নেন সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে। গত তেইশ মার্চ আনুষ্ঠানিকভাবে সংস্কার প্রস্তাব জমা দেয় বিএনপি। জানা গেছে, জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে সংবিধান ও রাষ্ট্র সংস্কার নিয়ে দুইবার বৈঠকে অংশ নিয়েছে বিএনপি। এই আলোচনায় দলটি দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে তাদের অনড় অবস্থান স্পষ্ট করেছে। প্রথমত, একই ব্যক্তি একযোগে সরকার প্রধান, দল প্রধান এবং সংসদ নেতা হতে পারবে না, এই প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেছে। দ্বিতীয়ত, কেউ টানা দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এই প্রস্তাবেও তারা একমত নয়। তবে বিএনপি জানিয়েছে, কেউ যদি টানা দুইবার প্রধানমন্ত্রী থাকেন তাহলে এক বছর বিরতির পর আবারও প্রধানমন্ত্রী হতে পারবেন। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেওয়া অন্তর্বর্তী সরকার রাষ্ট্র সংস্কারের লক্ষ্যে দুই ধাপে এগারোটি কমিশন গঠন করে। ওইসব কমিশনের সুপারিশ নিয়ে জাতীয় ঐক্যমত গঠনের লক্ষ্যে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে পনেরো ফেব্রুয়ারি জাতীয় ঐক্যমত কমিশনের কার্যক্রম শুরু হয়। সর্বশেষ গত রোববার ঐক্যমত কমিশনের সঙ্গে দিনভর বৈঠকে বিএনপির পাঁচ সদস্যের প্রতিনিধি দল অংশ নেয়। ওই প্রতিনিধি দলে ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জাবিউল্লাহ, আইনজীবী রুহুল কুদ্দুস কাজল ও সাবেক সচিব মনিরুজ্জামান খান। সংস্কার সংস্কারের মতোই চলবে, নির্বাচন ডিসেম্বরেই চাই। বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছে, সংস্কার একটি চলমান প্রক্রিয়া যা যুগের পর যুগ চলবে, তাই বলে কি নির্বাচন হবে না? সংস্কার সংস্কারের মতোই চলবে, কিন্তু ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে, কারণ জনগণের সরকার প্রতিষ্ঠিত না হলে বাংলাদেশে স্থিতিশীলতা আসবে না। রাজধানীর মোহাম্মদপুরে সরকারি শারীরিক শিক্ষা কলেজ মাঠে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের বনানী থানা বনাম তেজগাঁও শিল্প অঞ্চল থানার খেলায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি আরো বলেন, স্বৈরাচার শেখ হাসিনার পতনের আট মাস পার হলেও এখনো পর্যন্ত অনির্বাচিত সরকার ধারা দেশ চলছে। আর এই সরকার দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে কোনো স্থিতিশীলতা আনতে পারেনি, কারণ রাষ্ট্রের প্রত্যেকটি জায়গাতে স্বৈরাচারের দোসররা বসে আছে, যার ফলে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান। সুতরাং সবকিছু স্বাভাবিক এবং স্বৈরাচার শেখ হাসিনার বিচারের জন্য দেশে নির্বাচন দরকার। নির্বাচন প্রসঙ্গে বর্তমান সরকারের একটি মহলকে ইঙ্গিত করে আমিনুল হক বলেন, এই সরকারের কারো মধ্যে ক্ষমতার মোহ লেগে আছে, তাই তারা অনির্বাচিত অবস্থায় স্বৈরাচারের মতো ক্ষমতায় থাকতে চায়, তা এদেশের মানুষ কখনোই মেনে নেবে না। এদেশের সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, তাই নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা অন্তর্বর্তী সরকারের একটা মহল বুঝে গেছে, তাই তারা ষড়যন্ত্র করছে। অন্তর্বর্তী সরকার ও নাম উল্লেখ না করে একটি গোষ্ঠীকে উদ্দেশ্য করে বিএনপির এই কেন্দ্রীয় নেতা বলেন, ভুলে যাবেন না, আপনারা যদি দুর্নীতি করেন, আপনারা যদি অপরাধী হন, আপনাদেরও বিচার এই বাংলাদেশের মাটিতে হবে, আপনারাও কিন্তু ছাড় পাবেন না। আমিনুল হক বলেন, গত পনেরো বছরের ক্ষোভ পাঁচ আগস্টে মানুষ প্রকাশ করেছে, সেখানে মানুষের মূল আকাঙ্ক্ষাই ছিল ভোট দিতে পারে নাই, মানুষ চায় গণতন্ত্র এবং ভোটের অধিকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা জামান সহ আরো অনেকে। জামায়াত নেতা আজহারের আপিল শুনানি পেছাল। মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য আগামী ছয় মে দিন ধার্য করেছে আপিল বিভাগ। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। আদেশে বলা হয়েছে, ওই দিন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ এ বিষয়ে শুনানি হবে। ছয় মে আপিল বিভাগের কার্যতালিকায় জামায়াত নেতা আজহারের আপিল কার্যতালিকায় শীর্ষে থাকবে। গত ছাব্বিশ ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে আপিলের অনুমতি দেন সর্বোচ্চ আদালত। একই সঙ্গে আগামী দুই সপ্তাহের মধ্যে আসামি পক্ষকে আপিলের সারসংক্ষেপ জমা দিতে বলা হয়। মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে এটিএম আজহারুল ইসলামের রিভিউ মঞ্জুর করে প্রধান বিচারপতির নেতৃত্বে পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। মানবতা বিরোধী অপরাধের এটিই প্রথম কোনো মামলা যে মামলায় রিভিউ থেকে মূল আপিল শুনানির অনুমতি দেয় আদালত। গত পঁচিশ ফেব্রুয়ারি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের প্রথম দিনের শুনানি শেষ হয়। তার আগে তেইশ ফেব্রুয়ারি এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ডের রায়ের বিরুদ্ধে রিভিউ আবেদনের শুনানির জন্য দিন ধার্য করেন আপিল বিভাগ। আদালতে বিষয়টি শুনানির জন্য উপস্থাপন করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। নির্বাচন নিয়ে সরকারের সঙ্গে আমাদের পার্থক্য খুব বেশি না বলে নজরুল ইসলামের মন্তব্য। আগামী জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি ও সরকারের চাওয়ার মধ্যে খুব বেশি পার্থক্য নেই বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, সরকার তো বলেনি যে আগামী ডিসেম্বরে নির্বাচন হবে না, এজন্য আমরা বলেছি ডিসেম্বরের একটা তারিখ ধরে রোডম্যাপ ঘোষণা করা হোক। রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাংলাদেশ লেবার পার্টি নেতাদের সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকের পর নজরুল ইসলাম সাংবাদিকদের একথা বলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে নজরুল ইসলাম বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কারণ আমরা দেখি না। এ ব্যাপারে যদি কেউ ভিন্ন মত পোষণ করে তাহলে তাদের যুক্তি দিয়ে বলতে হবে যে কেন এর বেশি সময় দরকার। সরকার বলেছে যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার মানে তারা তো বলেনি যে ডিসেম্বরে নির্বাচন হবে না, অর্থাৎ ডিসেম্বরে নির্বাচন হতে পারে। তাই আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে এরকম একটি তারিখ ধরে রোডম্যাপ ঘোষণা করা হোক, পার্থক্য তো খুব বেশি না। সরকারের কথা অনুযায়ী নির্বাচন ডিসেম্বরে হতে পারে, জানুয়ারিতে হতে পারে, ফেব্রুয়ারিতেও হতে পারে। কাজেই আমাদের সঙ্গে সরকারের মধ্যে পার্থক্য তো বহু মাসের না। আমরা শুধু সরকারকে বলছি এভাবে না বলে এভাবে বলেন। ছাত্র দলের গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেমনে? হাসানাত আবদুল্লাহর হুঁশিয়ারি বার্তা। ঢাবি ছাত্রদল সভাপতি গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেমনে? কারণ এই আন্দোলনের কোনো সরকারি স্বীকৃতি নেই। এখনো বাংলাদেশের বেশিরভাগ আমলা মনে করে জুলাইতে সাজানো গোছানো একটা দেশ ধ্বংস হয়ে গেছে। এমন কথা উল্লেখ করে পোস্ট দিয়েছেন সাদিকুর রহমান খান নামে এক ফেসবুক আইডি। ওই পোস্ট শেয়ার করেছেন এনসিপির দক্ষিণাঞ্চলীয় সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে লেখাটি শেয়ার করেন হাসানাত আবদুল্লাহ। শ্রোতাদের জন্য হাসানাত আবদুল্লাহর শেয়ার করা সাদিকুর রহমান খানের ফেসবুক পোস্টটি হুবহু তুলে ধরা হলো। ঢাবি ছাত্রদল সভাপতি গণেশ জুলাই আন্দোলনকে তথাকথিত আন্দোলন বলার সাহস পাইল কেমনে? কারণ এই আন্দোলনের কোনো সরকারি স্বীকৃতি নাই। এখনো বাংলাদেশের বেশিরভাগ আমলা মনে করে জুলাইতে সাজানো গোছানো একটা দেশ ধ্বংস হয়ে গেছে। এক পুলিশ আমাকে একদিন বলছিল তার জীবনের স্বপ্ন একজন ছাত্র নেতাকে মারতে মারতে মেরে ফেলা। হাসিনার আমলে সে টাকা দিয়ে চাকরি নিয়েও এই আন্দোলনের কারণে টাকা তুলতে পারেনি। আওয়ামী লীগ তো ইভেন নারী সমন্বয়ক জুলাইয়ের পক্ষে থাকা নারী অভিনেত্রীদের কিভাবে অত্যাচার করে রাস্তায় ফেলে রাখবে সেই বর্ণনা করা শুরু করেছে। এখন বিএনপিও যদি এই আন্দোলনকে অস্বীকার করে বসে তাহলে কি করবেন? আগস্টে বিএনপির সমস্ত নেতা বলেছেন জুলাইতে বিপ্লব হয়েছে, ছাত্র জনতার অভূতপূর্ব বিপ্লব নিয়ে সালাউদ্দিন রিজভী সবার কথাই আছে। অথচ কিছুদিন আগে সেই নেতারাই কথা ঘুরিয়ে ফেলে বলেন জুলাইতে কোনো বিপ্লব হয় নাই, অভ্যুত্থান হয়েছে। আজ ছাত্রদল নেতা গণেশ বলতেছে তথাকথিত জুলাই আন্দোলন। ক্ষমতায় এসে যদি কখনো এরা বলে বসে জুলাইতে আন্দোলনের পাশাপাশি সন্ত্রাস হয়েছে, তখন কি করবেন? কিছু করার আছে নাই। এখনই তো বিপ্লবের জামিন দিতেছে না, নিরাপত্তা দিতেছে না, তখন কে দিবে? জানি ওভারথিং লাগতেছে, বাট জুলাইতে কেউ ভাবতে পেরেছিল আট মাসের মাথায় রাজুর সামনে দাঁড়িয়ে কেউ জুলাইকে তথাকথিত আন্দোলন বলার সাহস করবে? করেছে। সো আজ থেকে তিন বছর পর যেই আন্দোলনকে সন্ত্রাস বলা হবে না তার কোনো নিশ্চয়তা নেই। এই নিশ্চয়তা না থাকায় মানে আপনার গলায় অদৃশ্য ফাঁসির দড়ি ঝুলতে থাকা। এই দড়ি নিয়ে আপনাকে বেঁচে থাকতে হবে, ভয়ে থাকতে হবে ওরা কখন এই দড়ি ধরে টান মারে, বাঁচার উপায় কি? জুলাই সনদ তৈরি করা, সংবিধানে জুলাইয়ের স্বীকৃতি, তখন অন্তত গণেশের মতো কেউ আপনার আমার এই আন্দোলনকে অস্বীকার করলেও আমাদের ফাঁসি দিতে পারবে না, কারণ বাংলাদেশের আদালত তখন আপনার এই আন্দোলনকে সুরক্ষা দিতে বাধ্য থাকবে। আজ আট মাস হয়ে গেল আপনারা জুলাই সনদ তৈরি করতে পারলেন না, জুলাইকে সংবিধানে ইনক্লুড করতে পারলেন না, অথচ ওদিকে ঘড়ির কাঁটা চলতে শুরু করছে। বিপ্লব থেকে অভ্যুত্থান, অভ্যুত্থান থেকে জুলাইকে তথাকথিত আন্দোলন বানাই ফেলা হচ্ছে। এখনো সময় আছে, তবে এই সময়টা আমাদের হাতে আর খুব বেশি দিন থাকবে না। এর মধ্যে জুলাই ঘোষণাপত্র যদি তৈরি করতে না পারেন, আপনার আমার গর্বের বিপ্লব আমাদের মৃত্যু পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট হবে, কথাটা মনে রাখেন।